সাঁওতাল মেয়েরা কয় খণ্ড কাপড় পরে, এসব অংশকে কি বলা হয়? তাদের চারটি উৎসব বর্ণনা করো। তো সাঁওতাল মেয়েরা দুই খণ্ড কাপড় পরে, উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। তো বন্ধুরা, আমরা জানি বাংলাদেশে সাঁওতাল, মারমা, গারো এবং চাকমা উপজাতি বাস করে। এছাড়াও আরও ছোটো ছোটো কিছু ক্ষুদ্র উপজাতি আছে, তার মধ্যে এই চারটাই একটু বড়। তো এর মধ্যে সাঁওতালরা কি করে, সাঁওতাল মেয়েরা যে কাপড়টা পরে, এরা দুই ধরনের কাপড় পরে, একটা উপরের অংশ পরে বুকে, বুকের অংশে, আর একটা কোমরের নিচ থেকে পা পর্যন্ত আরেকটা অংশ পরে। সো যেটা উপরের অংশ সেটাকে বলা হলো পাঞ্চি, আর নিচের অংশ যেটা পরে সেটাকে বলে পারহাট। তো এই ছিল হলো সাঁওতালদের পোশাকের বর্ণনা। আর সাঁওতালদের যদি উৎসব নিয়ে আমরা একটু আলোচনা করি, তো সোহরাই উৎসব বছরে প্রধান ফসল তোলার পর পালন করা হয়। আচ্ছা, তারপরে কি ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানোর উৎসব হলো মাঘ সিম। তার মানে তারা ঘর বানানোর জন্য একটা উৎসব করে থাকে। এর কংসিম উৎসবে প্রত্যেক পরিবার থেকে একটি করে মুরগি উৎসর্গ করা হয় দেবতাদের উৎসব উদ্দেশ্যে। ফাল্গুন বসন্তের প্রথম দিনের উৎসব, তার মানে এরা ফাল্গুনের উৎসব, বসন্তের যে প্রথম দিন সেদিনও তারা একটা আনন্দ ঘন একটা পরিবেশ কাটায়। এরপরে কি করে, তা কংসিম নামক যে উৎসবটা, সেই উৎসবে তারা কি করে, প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে মুরগি তাদের দেবতার উদ্দেশ্যে তারা দান করে। আচ্ছা, ঘর বানানোর জন্য তারা মাঘ সিম উৎসব পালন করে। আর সোহরা সোহরায় উৎসব, এটা বছরের ফসল তোলার বা প্রধান ফসল যেটা, সেই ফসল তোলার সময় তারা এই উৎসবটা করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।